আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে বারো পয়েন্টের মতো ইনডেক্স আজকে মাইনাস, তিনশো উনচল্লিশ কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স একশো বিরাশি, ডিক্লাইন একশো ছেচল্লিশ, আনচেঞ্জ ষাটটা। আমি ইনডেক্স নিয়ে কথা বলবো, মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। রিট শুনানি হলো আগামীকালকে আদেশ, সে বিষয়ে কথা বলবো। আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটা বিষয় একটু সাবধান হতে বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারী যারা, তারা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। তো প্রথমে এই লেনদেনের মধ্যে যদি আমি আসি, বারো পয়েন্ট মাইনাস তিনশো উনচল্লিশ কোটি টাকা লেনদেন, এখানে একশো ছেচল্লিশটা ডিক্লাইন। অ্যাডভান্স যদিও আপনি দেখতেছেন একশো বিরাশিটা, আপনারা এটাতে খুব বেশি কিছু নাই, অল্প দুই একটা স্টকেই। আসলে আজকে মার্কেটটা পুরো মার্কেটটা কোর্টের দিকে মানে আদালতের দিকে তাকিয়েছিল, সিদ্ধান্তটা কি বা কি বলে। আপনারা দেখবেন অ্যাবনর্মাল মার্কেট, কীভাবে অ্যাবনর্মাল মার্কেট দেখেন আপনার মিনিট চার্টটা, আপনারা গত কয়েক মাসেও কিন্তু এরকম চার্ট দেখেন নাই, দেখছেন কি দেখেন নাই? মানে মার্কেটে তাকেই মানে তাকায় আছে আদালতের দিকে যে আদালত কি সিদ্ধান্ত দেয়। আগামীকালকে সে বিষয়ে আমি বলবো। যাই হোক, টপে যদি আমি আসি, টপে Al Arafah Islami bank, Baraka Patenga, F C agro আর ফার্স্ট ফাইন্যান্স। এখানে এটা হচ্ছে কি ভয়ঙ্কর ভালোবাসা, এই টপে যে স্টকগুলো আছে ভয়ঙ্কর ভালোবাসা আমি এদিক থেকে বলবো চল্লিশ পার্সেন্ট কমিয়ে দশ পার্সেন্ট বাড়া। আপনি যেখানে কিনছেন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ট্রেডিং স্টকের ক্ষেত্রে কোনো টার্গেট থাকে না, আবার ডাউনেরও কোনো টার্গেট থাকে না, মানে সাপোর্টও নাই, রেসিস্টেন্সও নাই, কোনোটাই নেই। মানে সাপোর্ট রেসিস্টেন্স বলতে যে একটা বিষয় আছে ট্রেডিং স্টকের ক্ষেত্রে, এগুলো আপনি অ্যানালাইসিস করা মানে আপনি বোকা স্বর্গে বসবাস করা আমি বলবো, এটা কোনো কাজে করে না। কিন্তু ট্রেডিং স্টকের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে আপনি যে আপনারা মানে দীর্ঘমেয়াদে অনেক বিনিয়োগকারী যে স্টকগুলোতে আটকে আছেন অনেক সময় ধরে, ওই আসলে প্রাইসটা ওইখানে আর যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় দিক। লুজারে ফ্যামিলি ট্যাক্স, গতকালকে একজনের সাথে আলাপ করলাম, বিগ বলে আমি শেয়ার কিনে বসে আছে অনেক উপরে, ষাট সত্তর পার্সেন্ট নাই, দুঃখজনক। Pragati life, Anwar, power grid. লুজারের বিষয়ে আমি এটুকু বলবো, জেড ক্যাটাগরি ধ্বংস হয়ে গেছে গত চার পাঁচটা ওয়ার্কিং ডেজে। মানে আমি যদি একদম নির্দিষ্ট করে বলি তাহলে চার পাঁচটা ওয়ার্কিং ডেজে জেড ক্যাটাগরি একেবারে মানে ধ্বংস কাহাকে বলে, কত প্রকারও কী কী উদাহরণ সহকারে বুঝিয়ে দিয়েছে। জেড ক্যাটাগরিকে যারা ভালোবাসে এই ক্যাটাগরির আশেপাশে দিয়ে নাই। আমি বুঝলাম না শেষ সংখ্যাটাকে এত ভালোবাসতে হবে কেন? প্রথম সংখ্যাটাকে ইংরেজি প্রথম সংখ্যাটাকে ভালোবাসলে অসুবিধা কোথায়? এই ক্যাটাগরির মধ্যেও বিভিন্ন রকম আছে। দেখা গেছে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে শেয়ারের প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এখন সেটাকে কি আপনি চয়েস করবেন কিনা অবশ্যই সেটা দেখার বিষয়। তো এখানে লুজারের ক্ষেত্রে গত পরশু, গতকালকে এবং আজকেও আজকেও আপনারা দেখেন যে জেডে যেসব স্টকগুলো ছিল বা আছে, আমি জানি না ঢাকা স্টক এক্সচেঞ্জ কমিশনকে একটা চিঠি দিয়েছিল যে এক টাকার নিচেও শেয়ার প্রাইস কমতে পারবে এবং অলরেডি কমতেছে। ফ্যামিলি ট্যাক্স সম্ভবত First Finance, Far East Finance, Premier Leasing এই টাইপের কতগুলো স্টক আছে অলরেডি তারা কিন্তু আপনার মানে এক টাকার নিচে কিন্তু লেনদেন হচ্ছে, কিন্তু এক টাকার নিচে কিন্তু লেনদেন হচ্ছে। এখন দেখা যাক এটাকে কি জিরো করে ফেলে সবাই। যেমন কালকে দু তিনজনই ফোন দিয়েছিলেন, জানতে চাইছিলেন যে এগুলো কি জিরো হয়ে যাবে কিনা। মানে কীরকম আতঙ্ক কাজ করে বিনিয়োগকারীদের মনে, আতঙ্ক কাজ করাটাই স্বাভাবিক। মানে যেহেতু অলরেডি পাঁচটা ব্যাংক একত্রিত করে ফেলছে এবং লেনদেন স্থগিত করে ফেলছে। আমি আপনাদেরকে এই বিষয়, আমার চ্যানেলটা আমি খোলার পর থেকে যারা শুরু থেকে আছেন, আমি কিন্তু আপনারা ভালো করে জানেন, যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন, যারা নতুন হয়তো পনেরো দিন এক মাস দুই মাস হয়েছে আপনারা অ্যাড হয়েছেন, আপনারা হয়তো অত জানবেন না, কিন্তু যারা শুরু থেকে আছে চ্যানেলের সাথে, আমি সবসময় ভালো স্টকের পক্ষেই কথা বলে আসছি, সেটার কিছুটা আপনারা অনুমান এখন করতে পারতেছেন। হ্যাঁ, ভালো স্টকের যে দাম কমে না সেটা আমি বলবো না। অবশ্যই আপনি মার্কেটে যখন ব্যবসার ব্যবসায়িক চিন্তাভাবনা নিয়ে যখন আসবেন তখন দাম কমতে পারে, বাড়তে পারবে, এটাই ব্যবসা। কিন্তু কতটুকু কমেছে আর এই স্টকগুলা কতটুকু কমেছে গত তিন দিনের আপনি শুধু হিসেব করেন। ভালো স্টকগুলো, আমি যে স্টকগুলো নিয়ে সবসময় কথা বলি সেগুলোর মধ্যে এক মানে একশোটার মধ্যে একশো মানে পার্সেন্টেজ হিসেবে যদি আমি ক্যালকুলেশন করি আশি পার্সেন্ট কমেই নাই, বিশ পার্সেন্ট হয়তো দশ পনেরো পার্সেন্ট কমছে, এটুকুই এটুকুই কমেছে, আর এর থেকে বেশি কিছু না। কিন্তু কিন্তু আপনি ট্রেডিং স্টকে কী করছেন, বারোশো পয়েন্ট যে ইন্ডেক্স বাড়ছে তখন আপনি ভালোই প্রফিট করছেন। আর এরপর ভুল, গতকালকে আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনি সামিট অ্যালায়েন্স ফুড কিনে ভালোই প্রফিট করছে, করার পর উনি মনের আনন্দে, আমি নাম বললাম না, ওই রকম কিছু স্টকে জাং শেয়ারে ঢুকছে, সামিট থেকে যা প্রফিট করছে সেটা তো গেছে গেছে, আসলে এরপরে তার মূলধন থেকেও বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টের মতো নাই। বাস্তবতা এরকমই। আসলে একটা স্টক সেল দিয়েই আবার এন্ট্রি নেওয়াটা এটা বোকামি ছাড়া কিছু না। এই কাজটা আসলে আমরা, আমি মনে করি আমি মানে যাদের আসলে আপনারা এই বিষয়গুলো আপনারা মানে আজকে সেল দিয়েই আবার কিনতে হবে কেন, ওয়েট করেন, প্রফিটটাকে একটু দেখেন, আপনি অপেক্ষা করেন। সময় যেমন গত তিন চার মাসের মধ্যে ইন্ডেক্স সবচেয়ে নিচে চলে আসছে, এখন কি এখন আপনি ট্রেড পারপাসেও যদি আপনি একটু দেখে শুনে স্টক এন্ট্রি নেন আপনি প্রফিট করবেন। যাই হোক, বেলুতে হচ্ছে Summit Alliance Food, Anwar, Orion Infusion, Pragati Life, বুলিয়াম হচ্ছে I F I C bank, B P P L, Summit Alliance Food, Dominage. এই কিছু আমি আমার গ্রুপে কিন্তু এই বিষয়গুলো বলে দিচ্ছি, যারা গ্রুপ আছেন তারা ভালো করে জানতেছেন। অন্তত এক সপ্তাহ আগে সব সাবধান করে দিয়েছি, আপনারা নিশ্চয়ই আপনাদের জায়গা থেকে আরও বেশি সাবধান হবেন। ট্রেডে হচ্ছে আনোয়ার, খান ব্রাদার্স, মনসফুল, রানার অটো। আমার কাছে কেন জানি মনে হচ্ছে রানার অটোটা একটু আলাদাভাবে দেখতে পারেন। যারা একটু রিস্ক নিতে পছন্দ করেন তারা এই স্টকটাকে নজরে রাখতে পারেন আমার কাছে মনে হয়। আর ইন্ডেক্স মোবারে Al Arafah Islami bank three point nine five nine seven, BRAC bank three point two seven, B S C one point four five negative, Power Grid three point eight five, B S R M limited two point seven three, B S R M steel one point nine six. এটুকুতে আমি যেটা বলবো সেটা বিএসআরএম এর সম্ভবত তাদের রেকর্ড ডেটের পরের দিন ছিল, অ্যাডজাস্টমেন্টের কারণে তারা আসলে এখানে প্রাইসটা ডাউন হয়ে গেছে। এটাকে এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু আবার অনেকগুলো স্টকের প্রাইস কিন্তু আমরা সাধারণত ধরে নিই রেকর্ড ডেটের পরের দিন শেয়ারের প্রাইস কমে যায়, হ্যাঁ, কিন্তু অনেক সময় কমে না, যেমন এবিসিনের কমে নাই। এরকম ফান্ডামেন্টাল আরও কিছু স্টক আছে হয়তো তাদের কমবে না। আমার কাছে এরকম আমাকে আমার কাছে মনে হচ্ছে স্কয়ার ফার্মাও নাও কমতে পারে। এখন যেখানে আছে যদি সে রেকর্ড ডেট পর্যন্ত এখানে থাকে তাহলে তার আসলে নিচে কমার জায়গাটা খুবই কম, মানে কমার জায়গাটা নাই খুব বেশি, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে রিট। রিট শুনানি হয়েছে আজকে, আগামীকাল আদেশ। মার্কেট আজকে যে আচরণ করছে, মানে তারা রিটের জন্য অপেক্ষা করতেছে মিনিট ছাটে, সেটা দেখা যাচ্ছে। কালকে যদি যারা মার্জিন ঋণ দুই হাজার পঁচিশ উনিশশো নিরানব্বই রহিত করে দুই হাজার পঁচিশ যে মার্জিন ঋণটা হয়েছে সেটার বিরুদ্ধে রিট করছেন, ভাই আপনারা আরও কিছুর ব্যাপারে রিট করবেন আশা করি আগামী দিনে। এবং আপনারা যে ব্যারিস্টারদেরকে আপনারা ধরেছেন, মাহবুবউদ্দিন খোকন সাহেব, কামাল সাহেব, আপনারা ওনারা তো অনেক দেশ পরিচিত আইনজীবী। তো আপনারা একটু থার্টি পার্সেন্ট যাতে আগামী দিনে আগামী দিনে কোম্পানিগুলো যদি আসে তাহলে থার্টি পার্সেন্ট যাতে নিয়েই তারা মার্কেটে আসে। আর ডিভিডেন্ড যা কি বলে ইপিএস যা ডিক্লেয়ার করবে তার সেভেন্টি পার্সেন্ট যাতে ক্যাশ ডিভিডেন্ড দেয়। হুম, এই বিষয়গুলোর জন্য আপনারা একটু রিড করেন আদালতে। আদালতে যে কোনো বিষয় রিট করা যায়, এগুলোর জন্য রিট করলে বাইব্যাক আইনটা যাতে পাশ হয় এ বিষয়ে রিট করেন। এখানে কারো সার মানে কারো মানে পারপাসে আপনারা আসলে রিট করার এই যে মার্জিন, ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এটা হচ্ছে একটা মরণ ফাঁদ। এটা যে কত ভয়ঙ্কর, যেহেতু অনেকের সাথে কথা হয়, কিছু তো ধারণা আছে। আপনারা কখনোই মার্জিন ঋণ নেবেন না। আপনার ক্যাশ টাকা দিয়ে আপনি যতটুকু পারেন ব্যবসা করবেন। আমি আবারও বলি, মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, তারা নিজেরাই ব্যবসা করতে পারে পুঁজিবাজারে তাদের টাকা দিয়ে, তাদের থেকে মার্জিন নেওয়া তো দরকার নাই। তারা ব্যাংক থেকে ঋণ এনে আপনাকে মার্জিন দেয়, আপনি মার্জিন নেন সতেরো বিশ পার্সেন্ট সুদে, সতেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট সুদে, দরকার কি? বিশ পার্সেন্ট তো মার্কেট থেকে প্রফিট করা যায় না। আপনি সুদের টাকা দিবেন, তারপর আবার আপনি তারা মার্ক মানে টোটাল একটা সিন্ডিকেটের মধ্যে আর কি বাজার থাকে, এমনভাবে শেয়ারগুলোকে ফালায়, তো বাধ্য করে মার্জিন নিয়ে। এখন কমিশন যে কাজটা করছে, যেমন পি রেশিও কমে নিয়ে আসা, কারা কারা পাবে কারা কারা পাবে না। হ্যাঁ, আগামীকালকে হয়তো এটা স্থগিতাদেশ আদালত যা ভালো মনে করেন করবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থেই ভালো হতো। কারণ মার্কেট একটু বাড়লেই এরপর মার্কেটকে একেবারে ধ্বংস করে দেওয়া হয় মার্জিনের নাম করে। যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, যারা মার্জিন নিয়েছিল ওটা এখন অ্যাডজাস্ট হচ্ছে, এই জন্য মার্কেট পড়তেছে। এটা অন্তত বন্ধ হয়ে যেত, এই একটা যুক্তি, খোঁড়া যুক্তি বন্ধ হয়ে যেত। তো সেটা আমি জানি না ব্যাকগ্রাউন্ডে কী আছে, সেটা দেখার বিষয়, সময় বলবে। তো মার্কেট যদি কালকে পজিটিভ কিছু হয় তাহলে মার্কেট ঘুরে যাবে এখান থেকে, আর যদি নেগেটিভ হয় তাহলে সেটা ভবিষ্যতেই ভালো জানে। তবে টেকনিক্যাল ভিউ থেকে আমি এখন এখানে যে ক্যান্ডেলটা আজকের, এই ক্যান্ডেলটা মোটামুটি ভালো, এখানে একটা উইক আছে, এটাকে আমি পজিটিভভাবে দেখব। এমনভাবে ক্যান্ডেলটাকে রাখা হয়েছে, বাড়তেও পারে কমতেও পারে, এভাবে রাখা হয়েছে। আর হচ্ছে এখানে আসলে এই মুহূর্তে এখনও কোনো সাপোর্ট নাই, সাপোর্টটা একটা সাপোর্ট এখানে ছোটোখাটো আছে। এরপরে সাপোর্ট আমি এটাকে এই রেসিস্টেন্সটাকেই সাপোর্ট হিসেবে ধরবো চার হাজার আটশো। দেখেন চার হাজার আটশো বাহাত্তর কোথায় চলে আসছে, সে কোথা থেকে কোথায় চলে আসছে, পাঁচ হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো। এর মধ্যে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা আপনারা একটু অনুমান করে নেবেন। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আর যারা ট্রেডিং স্টকে সবসময় থাকার চেষ্টা করেন, আপনার পোর্টফোলিওতে এখন দেখেন, আপনাদেরকে আমি আমাদের দিক থেকে আমরা হয়তো আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। এটা যেহেতু মার্কেট যে যেভাবে পারবে সেভাবে আসলে মার্কেট থেকে প্রফিট করার চেষ্টা করবে, কিন্তু আমার কথা হচ্ছে মানে ডিভিডেন্ড নাই এমন কোম্পানিকে আপনি চয়েস করা মানে আপনি আসলে বিপদের সময় আপনি প্রাইস কমে যাওয়া মানে আপনি আর পাওয়ার সম্ভাবনা কম, যেটা গত অন্তত চার পাঁচ আমি এদিকে বাদে দিলাম, এদিকে কি হয়েছে সেটা আমি বাদে দিলাম, শুধু এটুকুর মধ্যে গত চার পাঁচ দিনে যা হলো এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না। আমি শুধু আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে বন্ধ কোম্পানি ডিএসসি দিয়েছিল, দেখেন ওগুলোই কিন্তু জেড ক্যাটাগরিরকে ধ্বংস করে একদম মানে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আপনারা এই ক্যাটাগরি আছে, আজকে টপ লুজারে দেখেন, গতকালকে লুজার দেখেন, তার আগের দিনে লুজার দেখেন, কোন শেয়ারগুলো নিচে নেমে আসছে জেড ক্যাটাগরিরগুলাই। তো সুতরাং বন্ধ কোম্পানি আবার শেয়ার কিনতে হবে কেন? যেটা চালু নাই, যেটার উৎপাদন নাই, সে কোম্পানির শেয়ার আমাকে কিনতে, তো উৎপাদনে নাই, তাহলে ওটা আপনাকে কিনতে হবে কেন? আপনি যেটা অন্তত চালু আছে, লস করেন ঠিক আছে, কিন্তু অন্তত যেটা চালু আছে সেখানে যান। আপনারা যারা ট্রেড করেন বি ক্যাটাগরিরও তো আছে, একটা মানে যুক্তিসঙ্গত প্রাইজে আসলে আপনি ওয়েট করেন, তারপর আপনি যেমন এখন আমি মনে করি এখন যদি কেউ যদি পজিটিভভাবে মার্কেটকে চিন্তা করতে পারে, এ একটু ট্রেড ট্রেড করবে, সে কিন্তু এখান থেকে এখন আসলে প্রফিট করা সম্ভব। আর সবচেয়ে সেফ জোনে এখনও এই মুহূর্তে আছে যারা খুবই ভালো মানের স্টকগুলো নিয়ে বসে আছেন। আপনারা দেখেন ইন্ডেক্স তো কত পড়ছে, ইন্ডেক্স যদি আমি যদি এখান থেকে ধরি পাঁচ হাজার ছয়শো আর চার হাজার আটশো, পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো চার হাজার আটশো, কত হলো? চার হাজার আটশো, হ্যাঁ আট নয়শো এক হাজার পাঁচ হাজার প্রায় একশো ছয়শো আটশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, তাই না? এখান থেকে যদি হিসাব করে সাতশো আটশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। এখান দিয়ে ট্রেড করে যা প্রফিট হয়েছে এখানে তার তিন গুণ বেশি লস হয়ে গেছে। পোর্টফোলিও দেখেন। আবার ফান্ডামেন্টাল স্টকগুলো কী হয়েছে, এখানে হয়তো ফাইভ পার্সেন্ট প্রফিট এসেছিলো, এখানে হয়তো দশ পার্সেন্ট লসে আছে, এটুকুর থেকে বেশি কিছু না, কিন্তু তার ডিভিডেন্ড আছে। আর যেগুলো এখানে যা প্রফিট হয়েছে তখনও ওদের কিছু ছিল না, আবার এখান থেকে যখন পড়ছে এখানেও কিছু নাই, ফলাফল জিরো। মার্কেট সবসময় এভাবে চলছে, এভাবে চলবে। আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হতে হবে। আর আপনারা অনেকে ফোন দিচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কী হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে ফান্ডামেন্টাল স্টকের সাজেশন দেওয়া হয়। হ্যাঁ, শুধু এটুকু আমি বলে রাখি, এখানে ট্রেড পারপাসে স্টক দেওয়া হয় না। যেমন এখন যে পর্যায়ে আছে আসছে, এই পর্যায়ে তো একটা দুটো স্টক দেওয়া হতে পারে, কিন্তু মূলত ফান্ডামেন্টাল জুন এবং ডিসেম্বর ক্লোজিং আলাদা করেই আসলে স্টক দেওয়া হয় এবং বিভিন্ন রকমের তথ্য মানে নিউজ, মার্কেট সম্পর্কে আপডেট, মানে হয়তো আপনি আপনার সময়ের কারণে যে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন না বা সিদ্ধান্ত মানে মার্কেটে কী হচ্ছে জানেন না, আসলে সেই জন্যই মূলত এই গ্রুপটা খোলা। অবশ্যই এটা ফ্রি গ্রুপ এবং ন্যূনতম, একেবারে ন্যূনতম একটা পেমেন্ট দিয়ে এক মাসের জন্য আপনারা গ্রুপে জয়েন করতে পারেন। অবশ্যই এখান থেকে আপনারা কিছুটা হলেও মার্কেট সম্পর্কে ধারণা পাবেন আমি মনে করি। আর স্টক সাজেশনের ব্যাপারটা এমন না যে গ্রুপে অ্যাড হলেই প্রফিটের মানে হয়ে, এই মুহূর্তে মার্কেটের যে সিচুয়েশান এখন, এই মুহূর্তে কেউ যদি গত পাঁচ ছয় দিন বা সাত দিনের মধ্যে আমার কেন প্রফিট হচ্ছে না, আমি মার্কেট দেখতেছি প্রফিট হচ্ছে না কেন, আমি এন্ট্রি নিচ্ছি প্রফিট হচ্ছে না কেন, তাদের আসলে মার্কেট সম্পর্কে ধারণাই নেই এবং তারা এক ধরনের মনস্তাত্ত্বিকভাবে দুর্বল প্রকৃতির, কারণ এটা সম্ভবই না। এই মুহূর্তে হচ্ছে আসলে এখন যে কত পাঁচ ছয়টা ওয়ার্কিং ডেজ গিয়েছিল, এখানে হচ্ছে পজিশন ট্রেড। পজিশন ট্রেড কি? পজিশন ট্রেড হচ্ছে এটা আপনি ট্রেডিং পারপাসে ধরেন এ নামে একটা কোম্পানি আছে, ট্রেড পারপাসে আপনি নেবেন, মার্কেটে পড়তেছে, মার্কেট কী আচরণ করবে, যেমন ইন্ডেক্স এখানে এদিকে পড়তেছে, এদিকে কোনো সাপোর্ট নাই, আপনি দেখতেছেন প্রিভিয়াস এখানে কোনো সাপোর্ট নাই, আপনি এক্ষেত্রে পজিশন ট্রেড করতে পারেন। পজিশন ট্রেড হচ্ছে আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, আপনি একটা স্টককে টার্গেট করছেন, আপনি হয়তো পঞ্চাশ হাজার টাকার কিনছেন, আপনি বাকি সাড়ে চার লাখ টাকা দিয়ে ওই স্টকটা কিনবেন, কিন্তু মার্কেট কী আচরণ করে আপনি বুঝতে পারতেছেন না এবং আপনার স্টকটা প্রাইসটা নিচের দিকে আসতেছে, ইন্ডেক্সও পড়তেছে, এক্ষেত্রে আপনি ওয়েট করতে হবে পরবর্তীতে আপনি এন্ট্রি নেওয়ার জন্য। ওই পঞ্চাশ হাজার টাকাটাই হচ্ছে পজিশন ট্রেড হচ্ছে আপনি পাঁচ লাখ টাকা শেয়ার কিনবেন, বিশ হাজার তিরিশ হাজার টাকার একটা স্টকে এন্ট্রি নিয়ে পজিশন নিলেন আপনি এখানে, এরপর সে নিচে পড়বে, একটা জায়গায় এসে তো থামবে, তখন এক আপনি যখন ওর ওই পঞ্চাশ হাজার টাকা ধরুন বিশ পার্সেন্ট কমে গেল, আপনি পঞ্চাশ হাজার টাকার একটা স্টক নিলেন, পজিশন ট্রেড নিলেন, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কমে গেল, সেখানে যখন একসাথে আপনি দুই লাখ টাকা ইন করে দেবেন, আপনার ওই তিরিশ পার্সেন্ট কিন্তু দশ পার্সেন্ট হয়ে যাবে, দশ পার্সেন্ট আরও কমে আসবে। এই পজিশন ট্রেডটা এখন নেওয়ার সময়, কিন্তু আমরা কি করি, সমস্ত কিছু এনে আসলে মার্কেটে ঢেলে দিই, যার ফলাফল পরবর্তীতে ভয়ঙ্করভাবে ভয়ঙ্কর একটা রূপ। এখানে পোর্টফোলিও ম্যানেজার অনেক কিছু আছে ভাই, মানি ম্যানেজমেন্টের অনেক কিছু আছে, শুধু স্টক সাজেশন দিলেই হবে না, আপনি কত কিনতেছেন, কতটুকু কিনতেছেন, কতটুকু হাতে রাখতেছেন, পোর্টফোলিওতে কয়টা শেয়ার আছে, কোনটা কত দামের আছে, কোনোটা তিন লাখ কিনবেন, কোনোটা এক লাখ, কোনোটা দুই লাখ, আবার হাতে কিছু রাখতে হবে, কেন হাতে রাখবেন, আবার ওইখানে কেন আপনি সবগুলো একই পরিমাণে শেয়ার কিনলেন না, এগুলোর অনেকগুলা বিস্তারিতই জানা এবং বুঝার আছে। এগুলো আসলে যার যার ইয়ে থেকে, মনস্তাত্ত্বিক বিষয় থেকে বা অভিজ্ঞতা থেকে সিদ্ধান্তগুলো নিতে হবে। কিন্তু ইমোশনাল মার্কেট আমরা রাখতে পারি না, যা এই মার্কেটে আসলে বুঝার বিষয় না।
এই মার্কেটে সবাই বুঝে মার্কেট কী আচরণ করবে, কী করবে না করবে, এটা সবাই বুঝে। আমি যেমন বুঝি, আপনারা যারা আছেন আপনারাও বুঝেন। শুধু হচ্ছে যে ইমোশনকে কন্ট্রোল করতে পারবে সেই মার্কেটে টিকে থাকবে, আর যে ইমোশনকে কন্ট্রোল করতে পারবে না সে মার্কেটে টিকে থাকবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।